আসসালামু আলাইকুম, Smart Khamer এর পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি সুজন শাহ। আমি আজকে এসেছি সিরাজগঞ্জ জেলায় একটি কোয়েল পাখির হ্যাচারিতে। এখানে বীজ ডিম উৎপাদন করা হয় এবং ইনকিউবেটরের মাধ্যমে বাচ্চা ফোটানো হয়। তার পাশাপাশি কিছু বীজ ডিম সারা বাংলাদেশে বিক্রি করা হয়। তাই যাদের বীজ ডিমের প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করলে ইনশাআল্লাহ বীজ ডিম ক্রয় করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে বীজ ডিম পাঠিয়ে থাকি এবং কেউ চাইলে আমাদের খামার ভিজিট করে আমাদের খামার থেকে বীজ ডিম নিয়ে যেতে পারে। তাছাড়াও আমরা 0 থেকে একদম ডিম পাড়া পর্যন্ত সকল বয়সের পাখি বিক্রি করে থাকি। আপনাদের পাখির প্রয়োজন হলেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে দেখছেন অনেকগুলো বীজ ডিম আজকের পেরেছে। এগুলো আমরা সাধারণত ইনকিউবেটরে দিয়ে বাচ্চা ফোটাই এবং কিছু বীজ ডিম যেগুলো আমাদের ইনকিউবেটরে দরকার হয় না সেগুলো আমরা বিক্রি করি। এখানে দেখছেন যে পাখি, এই সকল পাখি ডিম উৎপাদন করি, আমরা ডিম সংগ্রহ করি। আর কিছু কিছু আছে ব্রাহ্মা মুরগি। এই যে দেখছেন একটি খুব সুন্দর ব্রাহ্মা জাতের মুরগি। আপনারা যদি চান তাহলে আমাদের কাছ থেকে ব্রাহ্মা মুরগির বাচ্চা সংগ্রহ করতে পারবেন। আর আমরা সাধারণত সারা বাংলাদেশে ব্রাহ্মা মুরগি এবং কোয়েল পাখির বীজ ডিম সেল করে থাকি। আর একটি জিনিস আপনারা দেখতে পারছেন যে আমাদের খামারে সকল প্রকার সকল বয়সের পাখি আমরা বিক্রি করে থাকি। তাছাড়াও আমাদের কাছে পাবেন টাইগার মুরগি, ব্রাহ্মা মুরগি, ফার্মি মুরগি, দেশি মুরগি সহ কোয়েল পাখির সকল বয়সের বাচ্চা। তাই আপনারা যে কোনো সময় আমাদের কাছে যোগাযোগ করে খামার বিষয়ক যে কোনো পরামর্শ নিতে পারবেন এবং আমার কাছ থেকে বাচ্চা সংরক্ষণ করে আপনারা একটি ছোটোখাটো খামার শুরু করতে পারবেন। আর আমাদের বাংলাদেশে বর্তমানে বেকারত্বের হার বেড়ে যাওয়ার কারণে কর্মসংস্থান অনেক কমে গেছে। সেই ক্ষেত্রে আমি বেকারদের উদ্দেশ্যে যেটা বলছি সেটা হচ্ছে, একটা স্টুডেন্টও যদি 1000 কি 500 কি 100 কোয়েল পাখি পালন করে, সেখান থেকে প্রতি মাসে ভালো একটা বেনিফিট পাবে। সেই কারণে যদি আপনারা ছোট করে একটি উদ্যোক্তা হন তাহলে এখান থেকে মোটামুটি ভালো কিছু করতে পারবেন। আসসালামু আলাইকুম।